শক্তিশালী অধীরের প্রশংসা করলেন শুভেন্দু অধিকারী। 2026-এর নির্বাচনের আগে কি হাত ছেড়ে পদ্ম শিবিরে কংগ্রেস নেতা? আগামী বছরের রাজ্যে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যখন শাসক বিরোধী উভয় পক্ষেই প্রস্তুতি শুরু করেছে, ঠিক তখনই আবহে বাংলার রাজনীতির মহলে নতুন জল্পনা উস্কে দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার সকালে তিনি প্রকাশ্যেই প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে শক্তিশালী নেতা বলে ভূয়সী প্রশংসা করেছেন। স্বাভাবিকভাবেই এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে, দীর্ঘদিন ধরে বঙ্গ কংগ্রেসের ভার সামলাতেই এই নেতা কি 2026 সালের নির্বাচনে হাত ছেড়ে পদ্মবনে আত্মপ্রকাশ করবেন? এই সকালে সাংবাদিক বৈঠক করার সময় শুভেন্দু অধিকারী তৃণমূলকে একাধিক ইস্যুতে নিশানা করার পর কংগ্রেসের প্রসঙ্গ তোলেন। কংগ্রেসকে তিনি মমতার ঘোষিত বন্ধু বলেও কটাক্ষ করেন। তবে একই সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে প্রশংসা করে তিনি বলেন, কংগ্রেস তো ঘোষিত মমতার বন্ধু, আর সেই দিন প্রদেশ কংগ্রেসের সভাপতি পদ থেকে অধীরকে সরালেন সেদিন রাহুল, সোনিয়া, মল্লিকার্জুন খাড়গে সিগন্যাল দিয়েছেন মমতার সঙ্গে লড়ব না। শুভেন্দু আরও বলেন, মমতার সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাশমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখোপাধ্যায়ের পর শক্তিশালী নেতা হলেন অধীর রঞ্জন চৌধুরী। যদিও সত্যি মমতার বিরুদ্ধে লড়তেন তবে অধীরকে সরাতেন না। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই তৃণমূল বিরোধী হিসাবে পরিচিত অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে ইন্ডিয়া জোটের অন্যতম শরিক তৃণমূলের সঙ্গে কংগ্রেসের রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে টানাপোড়েন প্রকাশ্যে এসেছিল। কিন্তু কেন্দ্রীয় রাজনীতিতে মমতার গুরুত্ব বুঝে হাইকমান্ড তার ভূমিকায় সন্তুষ্ট ছিল না। এই পরিস্থিতিতে অধীরকে সরিয়ে নরমপন্থী শুভঙ্কর সরকারের হাতে প্রদেশ কংগ্রেসের ব্যাটন তুলে ধরেন। বর্তমান দলের অন্দরে কিছুটা অন্তরাল থাকা এই নেতার প্রতি শুভেন্দু অধিকারীর প্রশংসায় তার রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তবে এই জল্পনা শেষ পর্যন্ত বাস্তবে সিলমোহর পাবে কি না তারই উত্তর জানতে অপেক্ষা করতে হবে আমাদের। আগামী দিনে কি সত্যিকারের অধীর রঞ্জন চৌধুরী এই কংগ্রেসের হাত ছেড়ে পদ্মবনের পদ্ম শিবিরে যোগদান করবে? 2026-এর আগে কি এই নেতার আত্মপ্রকাশ আমরা দেখতে পাবো? আপনাদের কি মত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।